আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে দেখাবো। তো প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি সবসময় সরষের তেল দিয়ে রান্না করি, তাই আমি সরষের তেল দিচ্ছি। আপনার আপনাদের রেগুলার রান্নার তেলটা নিয়ে নেবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি যেন ফেনা না ওঠে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার আমি জাস্ট একটু নরম করে ভেজে নিব। এবার আমি অল্প করে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজটাকে আর একটু ভেজে নিয়ে আমি একটা সাইড করে নিচ্ছি পেঁয়াজটাকে। এবার এখানে তিনটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের জন্য একটু লবণ দিচ্ছি। এবার এভাবে নেড়ে চেড়ে আমি ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে নিব। তারপর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার এখানে ছয় সাতটার মতো কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিচিঙ্গা। দেখতে পাচ্ছেন চিচিঙ্গাগুলোকে আমি কতটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চিচিঙ্গার জন্য একটু লবণ দিচ্ছি। এবার দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি ধনিয়া গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে চিচিঙ্গার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। চিচিঙ্গা হয়তো অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তবে যারা কখনো এভাবে ডিম দিয়ে ভাজা করে খাননি তারা একবার দেখতে পারেন খেয়ে। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা আসলে খুবই ভালো লাগে। আমি রান্নার চেয়েও বেশিরভাগ সময় এভাবে ডিম দিয়ে ভাজা করে থাকি। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন চিচিঙ্গার থেকে অনেকখানি পানি বের হয়ে গেছে। এই পানিটাতেই কিন্তু এটা খুব ভালোভাবে রান্না হবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই এখানে। তা আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর চুলার আগুনটা থাকবে কিন্তু মিডিয়াম লোতে, তাহলে আস্তে আস্তে করে এটা রান্না হবে। এবার দেখতে পাচ্ছেন চিচিঙ্গার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এটাও প্রায় হয়ে হয়ে এসেছে। এখনই কিন্তু পানিটা ভালো করে শুকায়নি, আমি আরও কিছুক্ষণ এভাবে ভাজা করব। এবার দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু আমি পানিটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। খুবই ঝরঝরে এবং সুন্দর করে ভাজা হয়েছে। চিচিঙ্গা কিন্তু নরম হয়ে যায়নি আর এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন ভিডিওতে। সব ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।